বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আনন্দবাজারের প্রথম পাতায় খবরটা দেওয়া হয়েছে, বিদেশী নাগরিক সংশোধনী আইন চালু দেশে। প্রতিবেদনে বলা হয়েছে, বিপদ কি বাড়ল অনুপ্রবেশকারী সন্দেহে ধৃত বাংলাভাষী শ্রমিকদের? দেশে গতকাল থেকে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর হয়েছে। যে আইনে বলা হয়েছে, কোনো অনুপ্রবেশকারী ধরা পড়লে তাকে নিজেদের দেশে ফেরত না পাঠানো পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে আটক করে রাখতে পারবে সংশ্লিষ্ট রাজ্য সরকার। গত বাজেট অধিবেশনে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিলটি পাশ হয়ে যায় সংসদে, যা গত রাত থেকে কার্যকর হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, শুধুমাত্র নেপাল ও ভুটানের বাসিন্দারা বিনা ভিসায় পাসপোর্ট না দেখিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন, সরি কেবল পাসপোর্ট দেখিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন। বাকি সব দেশের নাগরিকদের ভারতে প্রবেশের ক্ষেত্রে প্রয়োজনীয় পাসপোর্ট ও ভিসা আবশ্যিক। আইনে বলা হয়েছে, যথাযথ নথি না থাকলে ভারতে প্রবেশের সময় ধরা পড়লে বা অবৈধভাবে যারা ভারতে রয়েছেন এমন অনুপ্রবেশকারী ধরা পড়লে তাদের নিজেদের দেশে না পাঠানো পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে বন্দি রাখতে হবে। যে কারণে সব রাজ্যকে আটক শিবির তৈরির নির্দেশ দিয়েছে কেন্দ্র। এ যাবৎ কাগজ থাকা সত্ত্বেও বাংলাভাষী শ্রমিকদের একাংশকে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, যাদের অনেককে ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। সুপ্রিম কোর্টও সম্প্রতি ব্যাখ্যা চেয়েছে, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে কোন যুক্তিতে? তৃণমূল নেতৃত্বের আশঙ্কা, অভিবাসন আইন কার্যকর হওয়ায় নথি নিয়ে সামান্য সন্দেহ হলেই বাঙালি শ্রমিকদের বিদেশি বলে চিহ্নিত করে আটক শিবিরে পাঠানো আরও সহজ হয়ে গেল। বিজেপির পাল্টা বক্তব্য, যেসব বিদেশির ভিসার মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও এদেশে রয়েছেন, যারা অনুপ্রবেশ করে এদেশের মানুষের রোজগারে হাত দিয়েছেন, মূলত তাদের চিহ্নিত করে নিজেদের দেশে পাঠাতেই ওই আইন আনা হয়েছে। যার কাছে বৈধ নথি রয়েছে তাকে হেনস্থা কেন করা হবে? বিজেপির ওই দাবি করলেও গত কয়েক মাস ধরেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে ধরপাকড় করা হচ্ছে। সেজন্য মূলত বিজেপি সরকারকেই দায়ী করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাভাষী সন্দেহে ধরপাকড় করা হচ্ছে এবং সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ জনস্বার্থ মামলাও করেছেন। পর্ষদের আইনজীবী প্রশান্ত ভূষণের মতে, বাংলাভাষী মুসলিম মাত্রেই বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। অনেককে আটক করার পরে অত্যাচারও করা হচ্ছে। এর ফলে বাঙালি মুসলিমদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। পর্ষদের চেয়ারম্যান তথা তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম আজ বলেন, বর্তমানে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন।
বিজেপি শাসিত রাজ্যে তাদের অহেতুক সন্দেহ করা হচ্ছে। কেউ রাজ্যের বাসিন্দা কিনা তা পশ্চিমবঙ্গ প্রশাসনের কাছে জানতে চাওয়া হচ্ছে না। এই আইন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আঘাত। এখন এই আইনের বলে অসম হয়ে বাংলাদেশে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের একাংশকে পুশব্যাক আরও বাড়তে পারে বলে তৃণমূলের আশঙ্কা। ভোটমুখী পশ্চিমবঙ্গ ও অসমে মেরুকরণের হাওয়া তুলতেই এই উদ্যোগ বলে অভিযোগ বিরোধীদের। বন্ধুরা, এই মুহূর্তের আরও একটি খবর, সিএএতে অর্থাৎ দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত অমুসলিম নাগরিক পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ভারতে প্রবেশ করেছিলেন, তাদের সেই সময়টা বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভারতে প্রবেশ করতে পার প্রবেশ করেছেন, কোনো কাগজ নেই, ভারতে প্রবেশ করেছেন ধর্মীয় উৎপীড়নের কারণে, তারা কিন্তু ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে এবং তাদের কোনো ভিসা, পাসপোর্ট, কোনো কাগজ কিছুই দেখাতে হবে না। এটা এই মুহূর্তে ব্রেকিং নিউজ। তো যাই হোক, এ সংক্রান্ত বিস্তারিত খবর নিশ্চয়ই পরবর্তীকালে পত্রিকায় বেরোবে, সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেব। কোনো রাজনৈতিক বিষয় তুলে ধরা আমার কাজ নয়, খবরটা জানানোই আমার কাজ। এবং এখানে যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে, অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর হয়েছে দেশে। সেটি কার্যকর হয়েছে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আরেকবার বলছি, অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর হয়েছে, যে আইনে বলা হয়েছে কোনো অনুপ্রবেশকারী ধরা পড়লে তাকে নিজেদের দেশে ফেরত না পাঠানো পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে আটক করে রাখতে পারবে সংশ্লিষ্ট রাজ্য সরকার। অবশ্যই দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু অমুসলিমরা ছাড় পাবেন। যাই হোক, এই সংক্রান্ত বিস্তারিত আরও পরে জানিয়ে দেব। সাম্প্রতিক ঘটনাবলী হিসাবে এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হলো, সেই জন্য আমি আপনাদের সামনে এটা উপস্থাপন করলাম। ধন্যবাদ।